হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি কক্সবাজার হোটেল সি পার্ল? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, আমি ঢাকা থেকে। জি, আচ্ছা, আপনাদের এখানে ওই যে পাঁচজন সমন্বয় করছেন তো, এনসিপির নেতা? জি, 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 জি। আচ্ছা, আচ্ছা, একটা কথা কই, ওই যে সার্জিস আলম সাহেব আছেন নাকি হোটেলে? কি? আছেন, কিন্তু ওনারা দেয়া যাইবে না। না, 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 দেয়া যাবে, একটু বুঝাই বলেন না। জি, জি, আমি ঢাকা থেকে, ওই যে খুব গুরুত্বপূর্ণ কথা আছে একটু ওনাদের নিয়ে। হ্যাঁ, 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 একটু প্লিজ, একটু বলবেন যে কাশেম চাচার ভাতিজা। আপনি বললেন যে আবুল কাশেমের ভাতিজা। হ্যাঁ, হ্যাঁ, আপনি বললে দেখেন না, যদি উনি কথা বলতে চায় তাহলে বলবো নি। হ্যাঁ। জি, thank you. কি বলবে? আচ্ছা, জি, ঠিক। হ্যালো, সার্জিস সাহেব, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। কেমন আছেন? হ্যাঁ, আমি ওই যে, না, আপনার আব্বার বন্ধু ওই যে আবুল কাশেম। হ্যাঁ, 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 ওই যে তুরস্কে আপনাদের, হ্যাঁ, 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 আপনারা তো সুলতান সুলেমানের বংশধর, কত খানদানি বংশ। হ্যাঁ, ও চাচা আমারে সব কইছে। তো চাচা কইলে যে তুই সার্জিস আলম সাহেবের সাথে একটু কথা বল, ওনারা যে কক্সবাজার গেছে, কোনো অসুবিধা হচ্ছে কিনা। হ্যাঁ, হ্যাঁ, ওই জন্য আমি যে দুই একটা প্রশ্ন, দুই একটা কমু। আচ্ছা, ওই যে প্রথম কথা হইল যে, না, সব লিখবো না, সব লিখবো না, মানে যেটা ভালো লাগবে সেটা লিখবো আর কি। এখন এখানে আমার পাশাপাশি কেউ নেই। জি, কমু। ওই যে সেটা হলো আপনারা ওই যে, হ্যাঁ, ওই যে কিছু ভিডিও দেখছি আপনারা ঢাকা এয়ারপোর্ট থেকে যখন পার হইতেছেন, মুখে মাস্ক পরে ভিআইপি দি না যাইয়া সাধারণ লোকজন আমরা যেন্দি যাই এন্দি চলে গেছেন, এটার কারণ কি? ও আচ্ছা, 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 গোপনীয়তা রক্ষার জন্য, মানে কেউ যাতে টের না পায়। না, তা ঠিক আছে, কিন্তু কক্সবাজার দিয়ে আপনারা ভিআইপি দিয়ে বাইর হন নাই কেন? আপনারা তো ভিআইপি, সাধারণ দিয়ে মাস্ক পরে, এটা বুঝতে হইব যাতে কেউ টের না পায়। হ্যাঁ, না, তা ঠিক আছে, তা ঠিক আছে। আচ্ছা দাদা, সার্জিস সাহেব, ওই যে আপনার পাশে যে বোরখা পরা একজন ছিল লম্বা, উনি কি পুরুষ কেউ নাকি? ও ভাবি, মানে আপনার, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কিন্তু ওনার তো আঙ্গুল দেখা যাওয়ার কথা না ভাইজান, এটা তো একটু ভুল হয়ে গেছে মনে হয়, ওনার হাতের আঙ্গুল দেখা গেছে, তাড়াহুড়ার কারণে হাত মোজা নিতে ভুলে গেছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা, ওই যে দেশের মানুষ জানতে চায় যে আপনারা এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, আইন শৃঙ্খলা বাহিনীরে না জানাইয়া জীবনের ঝুঁকি নিয়ে কেন গেছেন? ও, আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা জানাইতে চান নাই? না, তা ঠিক আছে, তা ঠিক আছে। এমনি বিশেষ বিশেষ কি ওখানে আসলে?
এটা আমারও বলা যাবে না। না, ঠিক আছে, যেটা বলা যাবে না ওইটা বললেন না। কিন্তু ওই যে জনগণ আলোচনা সমালোচনা করতেছে, পিটার হাসের নাকি আপনাদের বৈঠক হয়েছে, আবার কেউ বলে পিটার হাস ওয়াশিংটনে, আবার কেউ বলে সিআইএ এর লোকজনের সাথে আপনাদের বৈঠক, এগুলোর বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কিন্তু একটা বিষয় ওই যে একটা বিষয় এখন দেশে চাউর হইতেছে খালি 5 তারিখ একটা গুরুত্বপূর্ণ দিন, এত শহীদ, এত আহত, এত হাত পা, হ্যাঁ ওই যে জুলাই আগস্টের বিপ্লবের নষ্ট হয়েছে যাদের, আহত হয়েছে যাদের, ওগুলো রাইখা ওদের পরিবারের সাথে কথা না বলে, না মানে না বলে আপনারা কেন মানে বিনোদন বিহারে গেছেন? হ্যাঁ, ওদের কথা আর কত কইবেন, এক বছর যাবৎ কইতে কইতে তো মুখে ফেনা তুলে ফেলেছে। ও তা ঠিক, তা ঠিক, এক বছর যাবৎ একদিন না বললে অসুবিধা কি? না ঠিক আছে, ঠিক আছে। কিন্তু ওই নাহিদ সাহেব মঞ্চে একা একা, উনি একাকিত্ব বোধ করছে, ইউনূস সাহেবও একা, পাশে ফখরুল সাহেব, এটা তো মানায় না, আপনারা নাই, এটা কেমনে হয়? হ্যাঁ, ও ওদের সাথে আলোচনা করেই আপনারা কক্সবাজার গেছেন, কিন্তু ওরা তো বলতেছে ওরা জানে না, আপনাদেরকে শোকজ করছে। কি এগুলো নিজেদের নিজেদের খেলা। ও তা ঠিক আছে, তা ঠিক আছে, মানে দেশবাসীকে বোঝানো যে আমগুলো শোকজ করছে। আচ্ছা শোকজ করছে, এখন সামনে যায় কি কইবেন? কোন দোস্ত তোরা তো জানাইয়ে গেলাম তুই। আচ্ছা নাটক নাটক, তার মানে আপনারা ব্যাকে বেগিন জানেন। হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু ওই আসলে ব্যাপারটা কি, এমনি ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি কইল যে আমরা কক্সবাজার বিনোদন বিহারে গেছি, এটা ঠিক, সেটাও আছে, এটা সাইনবোর্ড। ও আচ্ছা, বিনোদন বিহারটা মানে একটা সাইনবোর্ড, কিন্তু গেছেন গুরুত্বপূর্ণ কাজ না, আমার গোপন বৈঠক। আচ্ছা, দেশে ওই আগামীতে নির্বাচন টির্বাচন হইব নি? ইউনূস সাহেব তো কই এলাইছে, নির্বাচনের মাস ঘোষণা করছে ফেব্রুয়ারি। হ্যাঁ হ্যাঁ, আপনারা তখন কক্সবাজার সমুদ্র সৈকতে ছিলেন, অত শুনেন নাই না। কি নির্বাচনের আগে দেশ অস্থিতিশীল হইব, নির্বাচন তখন ক্যান্সেল হয়ে যাইব। ও ওই পরিকল্পনা হইলে তো ঠিক আছে, তাহলে তো নির্বাচন আমরা কি নির্বাচন নির্বাচন করব আমরা, কিন্তু নির্বাচন হবে না, হওয়ার সুযোগ নেই। ও না ঠিক আছে, আমরাও চাই যে নির্বাচন না হোক। না না না, কি দরকার খরচ, 2000 কোটি টাকা 3000 কোটি টাকা যাইবে, কোন দরকার আছে? এগুলা ফাউন্ডেশন করা হোক, যে একটা ফাউন্ডেশন করলে এটা বা ক্ষুদ্র ঋণ আকারে দেয়া হোক, এগুলো হ্যাঁ উদ্যোক্তা তৈরি হইবে।
আচ্ছা, ওই যে আপনার ওয়াইফরে কিন্তু একটু সমুদ্রটা দেখাইবেন, বুঝছেন? সাথে নিয়ে দুজনে বাতাস খাইবেন। জি জি। আচ্ছা, উনি ওই, হ্যাঁ, উনি বোরকা পরে ডুব দেবেন না? ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, না ঠিক আছে, না আমি এগুলো নিয়ে ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, ওই কি হাসনাত আবদুল্লাহ সাহেবের সাথে আমি কথা কব না রে ভাই, না, হাসনাত আবদুল্লাহ সাহেবকে দিয়েন না, উনি খেপে যায়, উনি খুব দেখে নিমু খাইয়া ফেলাম। হ্যাঁ, না না, উনি তো না, ঠিক আছে ঠিক আছে, উনি পাশের রুমে না, থাকুক থাকুক। এখন নাসিরুদ্দিন পাটোয়ারি কোথায়? ওরা গোপন বৈঠক। আচ্ছা, তাসনিম জারা, তাসনিম, হ্যাঁ, হাজব্যান্ড সহ গেছে। হ্যাঁ, ওরা ওই ইয়েতে আছে, সমুদ্রে। ও, সমুদ্র অবগাহন করতেছে। হ্যাঁ ঠিক আছে, তাসনিম জারা হেলদি। এখানে তাসনিম জারার কাছে আমরা হয়তো কক্সবাজার সমুদ্র সৈকতের কিছু হেলথ টিপস পাবো। এটা ভালো। মানে নিচে সশরীরে পানিতে নাইমা ওখানকার বাতাস খাইয়া উপলব্ধি কইরা যদি ভিডিওতে বলে যে কক্সবাজার গেলে কি কি সুবিধা, এটা ভালো হয়েছে। না, নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে আমি না কথা না বলে আপনার সাথে কথা, আপনি কথা বলতে বলতে গত এক বছর গলা টলা ফাটাই ফেলাইছেন। হ্যাঁ, ওই জন্য আপনার লগে কথা কইতে একটু, আর আপনার বংশ তো ভালো, ওই যে সুলতান সুলেমানের বংশ, খানদানি বংশ, এই জন্য একটু ভালো লাগে। আচ্ছা শুনেন, ওই যে যাক, ওই যে কারণ দর্শানোর নোটিশ হচ্ছে না, দেশবাসী চুপ হয়ে গেছে এখন, যে ওরা সকস করছে, সুকস করছে, আসলে এগুলো হইলো জনগণের সাথে নাটক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাজি সাহেব, ওই যে ঢাকায় আসেন, ঢাকায় আসেন, কোনো কিছুতে কিছু হবে না। আপনারা গোপন ষড়যন্ত্র মিটিং টিটিং যা করেন ঠিকই আছে। হুম হুম, দেশে গিয়ে যাচ্ছে না, ঠিক আছে ঠিক আছে। কক্সবাজার, কুয়াকাটা, থাইল্যান্ড সব জায়গায় আপনারা যাইবেন। আর আইসা মঞ্চে উঠলে কইবেন যে শহীদ যোদ্ধা 5ই আগস্ট জুলাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে জনগণ বলবে যে ঠিকই আছে। না, ওকে ওকে, না আমি আর বেশি কথা বলবো না। আপনার এই যাক, এই রোমান্টিক মুহূর্তে আমি সরি একটু বেফাস কথা কইয়া লেছি। না ঠিক আছে ঠিক আছে, জি না না, আর কাউরে দেওয়ার দরকার নেই বাবা। জি, thank you, thank you.